সমাজে একটি বিতর্ক লেগেই রয়েছে, এই যে একাদশী ব্রত সধবা মানুষরা করে না। কেন? সধবা মানুষরা যদি একাদশী ব্রত পালন করে তাতে স্বামীর অকল্যাণ হয়। যাদের স্বামী নেই, বিধবা, তারাই একাদশী ব্রত পালন করবে। এই কথাটা কতটা সত্য? দেখুন, একাদশী ব্রত বলেছে, ব্রত কি? সেদিনকে হরি বিশেষভাবে আরাধনা করা, তার সেবা পুজো করা, এই হলো একাদশী ব্রত। আমরা দেখুন মা কালীর উপাস করি অমাবস্যায়, লক্ষ্মীর উপাস করি, নারায়ণের উপাস করি, আরও কত রকম ব্রত আছে, সেই ব্রত কিন্তু আমরা পালন করি। সেই সময় কি আমরা এটা বলি যে এই ব্রতটা করলে আপনার স্বামীর অকল্যাণ হবে? এটা তো ব্রত। অন্য কোনো ব্রত করলে সেই ব্রততে আপনার পুণ্য লাভ হবে, আর একাদশী ব্রত করলে আপনার অকল্যাণ হবে, স্বামীর অকল্যাণ হবে, এটা কিন্তু ভুল কথা। যত ব্রত আছে সব ব্রতের ঊর্ধ্বে হলো একাদশী ব্রত। একাদশী ব্রত হলো ভগবানের সেবা পুজো অর্চনা করা। যে ভগবান আমাদের এত কিছু দিয়েছে, আমাদের ভালো মন্দ ও তারা সে দেখছে, সে কখনো তার আরাধনা করলে সে কখনো আমাদের অকল্যাণ চাবে? আপনাদের কি মনে হয়? নিশ্চয়ই না। তাই জন্য একাদশী ব্রত 8 থেকে 80 পর্যন্ত প্রত্যেকে, নারী পুরুষ প্রত্যেকেই করার অধিকার আছে। তাই জন্য এইসব গুজবে কোনো সময় কান দেবেন না। একাদশী ব্রত অবশ্যই পালন করবেন, এতে আপনাদের উন্নতি হবে এবং জীবনে অনেক কিছু পাবেন।